সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে খুব সকালবেলা একটা পুকুরে চলে আসলাম। তো পুকুরের পরিবেশটা আপনারা দেখেন, খুবই সুন্দর। তো আমি একটা কথা বলতে চাই চাষি ভাইদের, যে এই সময় মাছ বিক্রি করলে মাছের দাম খুবই কম পাওয়া যাচ্ছে। তো যাদের মাছ আছে, টাকার যদি দরকার না থাকে, মাছ না বেচাই ভালো, কারণ মাছের যেহেতু দাম কম, পাবদা মাছ মাত্র 250 টাকা কেজি, যেটা লাইনে 25 থেকে 30টা। তো এই মাছ 20টা বা 25টা 30টা মাছ যদি 250 টাকা দাম বিক্রি করা হয়, তাহলে চাষিদের পোষাবে না, কারণ এই মাছ বেচতে হবে 300-র উপরে, তবে পোষাবে। দেখলেন ভাই, চাপ কীরকম? প্রচুর মাছ না? তো এই দামে মাছ বিক্রি করলে চাষিদের কিছু থাকবে না, সব শেষ, যে ফিটের দাম। তো বন্ধুরা, আপনারা চাষির মুখ থেকে শুনলেন যে আসলে এই দামে মাছ বিক্রি করা যাবে না, কারণ এই দামে মাছ বিক্রি করলে অনেক সমস্যা, তো যার জন্যে পরে বিক্রি করতে হবে। তো আমি প্রত্যেকটা চাষি ভাইদেরকে পরামর্শ দিই যে তারা যেন তাদের মাছ রেডি রাখে, যখন দাম হবে সেই সময় যেন বিক্রি করে। তো এখন মাছ চাষে আসলে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। যেমন ধানের বাজার, ধান কাটার পরে দাম নাই, পরে কিন্তু দাম হয়। ঠিক তেমনি মাছের বাজারটাও তাই, মাছ রিজার্ভ রাখতে হবে তৈরি করে, এরপরে যখন দাম হবে তখন বেচে শেষ করা লাগবে। তো এখানে জাল টান দেওয়া হয়েছে। জাল টান দেওয়ার পরে আজকে আমরা যে ওষুধগুলো দিচ্ছি সেটি আমি আপনাদেরকে বলে দিব। তো এখানে আমরা ভিটামিন সি, তারপরে অ্যামোনিয়া গ্যাসের ডোজ অর্থাৎ ইউকা 100 ml, vitamin C 100 গ্রাম এবং জীবাণুনাশক বিকেসি গ্রুপের 150 ml এখানে প্রয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, আসলে এই জিনিসটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যেন আমাদের মাছ যে জালে আসছিল সেই কিছু মাছ ছেড়ে দেওয়া হয়েছে আর কিছু বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়েছে, সেই মাছের যেন ক্ষতি না হয়, যার জন্য কিন্তু এই ওষুধগুলো দেওয়া হচ্ছে। তো আপনারাও যদি এই নিয়মে এইভাবে কাজ করতে পারেন, তাহলে আশা করি আপনাদের পুকুরের মাছের কোনো ক্ষতি হবে না। তো যারা মাছ চাষি ভাইরা রয়েছেন তারা অবশ্যই বাজার ফলো করবেন, আর বাজার ফলো করতে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা জেনে যাবেন কোন মাছের কী দাম।